আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজও রাতে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ 21শে এপ্রিল সোমবার এবং আগামীকাল 22শে এপ্রিল মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া আগামী 72 ঘন্টার মধ্যে রাজশাহী, খুলনা, রংপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 42 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগর কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয় আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দেশের 8 বিভাগের 64 জেলায় কিন্তু আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে রাতের দিকে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের উত্তরের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারতের দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর। অর্থাৎ বলা যাচ্ছে যে সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তবে রাত 12টা থেকে রাত 4টার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারতের আসাম, মেঘালয় দুই এক স্থানে কিছুটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে রাত 1টা থেকে রাত 3টার মধ্যে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এর জন্য ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাত 2টার দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা পরবর্তীতে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি জেলাতে আক্রমণ হতে পারে।
মঙ্গলবার ভোর 5টার দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই কালবৈশাখী ঝড় ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, একই সঙ্গে সুনামগঞ্জ, তারপর রয়েছে ছাতক, জগন্নাথপুর, তারপর সিলেট, তারপর রয়েছে জৈন্তাপুর, কানাইঘাট, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, নাসিরনগর, একই সঙ্গে ঢাকা বিভাগের কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, কালিহাতী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার ভোর 5টার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর বিভাগের আকাশ কিন্তু কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে 22 এপ্রিল ভোর 5টার দিকে। তাছাড়া খুলনা এবং চট্টগ্রাম বিভাগের আকাশও কিছুটা মেঘলা থাকতে পারে ভোর 5টার দিকে। এরপর আমরা সকাল 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই কালবৈশাখী ঝড় কিছুটা তার গতি নিয়ে এগোচ্ছে ঢাকা বিভাগের কাপাসিয়া, তারপর গাজীপুর, তারপর রয়েছে বানিস্থলী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, তারপর রয়েছে কালিহাতী এই অঞ্চলে দুই এক স্থানে ভোর সকাল 7টার দিকে এই কালবৈশাখী ঝড় আক্রমণ হতে পারে। একই সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কুমিল্লা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার সকাল 7টার দিকে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসবো। সকাল 10টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। আমরা দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার, তারপর হচ্ছে বড়লেখা, কমলগঞ্জ, কুলাউড়া এই অঞ্চলে দুই এক স্থানে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না মঙ্গলবার সকাল 10টার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে মঙ্গলবার সকাল 10টার দিকে। এরপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি, একই সঙ্গে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। অর্থাৎ এই তিন বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার 22 এপ্রিল। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা বিকেল 4টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসছে। সেখানে দেখা যাচ্ছে যে সিংড়া, তাড়াশ, নন্দীগ্রাম, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, সরিষাবাড়ি, তারপর সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বিকেল 4টার দিকে। এরপর আমরা বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর সন্ধ্যা 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই কালবৈশাখী ঝড় সেটা কিন্তু কিছুটা শক্তি নিয়ে সেটা ঢাকা বিভাগের কাপাসিয়া, তারপর গাজীপুর, নাগপুর, টাঙ্গাইল, নরসিংদী, ডেমরা, মুন্সিগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় হতে পারে মঙ্গলবার রাত 8টা থেকে রাত 10টার মধ্যে। সেই সাথে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হোমনা, কুমিল্লা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 22শে এপ্রিল মঙ্গলবার রাত 9টার দিকে। এরপর রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই কালবৈশাখী ঝড় শেষ হওয়ার পর আরেকটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি জেলাতে। এরপর আমরা রাত 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও কালো মেঘে আনাগোনা কিন্তু বাড়তে শুরু করেছে রংপুর, ময়মনসিংহ, সিলেট। একই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে 23শে এপ্রিল ভোর 5টার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সকাল 8টার দিকে 23শে এপ্রিল বুধবার সকাল 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলো হলো ছাতক, তারপর রয়েছে সুনামগঞ্জ, জৈন্তাপুর, ছারকাই, জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা এই অঞ্চলে দু এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে 23শে এপ্রিল বুধবার সকাল 8টার দিকে। তাছাড়া ভারতের আসাম, মেঘালয়, তারপর গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতেও কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা 23শে এপ্রিল সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন অঞ্চলে যে তাপপ্রবাহের যে সতর্কতা ছিল সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে রাজশাহী বিভাগে তাপমাত্রা কিন্তু উঠে যাচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যেটা পশ্চিমী হাওয়া কিন্তু দাপট বাড়বে। এর ফলে কিন্তু তাপপ্রবাহ যেটা আশঙ্কা করেছিলাম সেটা কিন্তু দেশের উপর দিয়ে প্রবাহমান হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর মোহনপুর, পটিয়া, আদমদীঘি, নন্দীগ্রাম এই অঞ্চলের কোথাও কোথাও তাপমাত্রা উঠে যেতে পারে 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ বলা যাচ্ছে তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের বেশ কটি জেলাতে। তাছাড়া ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি জেলাতে তাপমাত্রা থাকতে পারে 38 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ বলা যাচ্ছে 23শে এপ্রিল সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে তীব্র থেকে অতি তীব্র মাত্রার তাপপ্রবাহ বয়ে যেতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, তারপর দুর্গাপুর, পুরুলিয়া, বানকুরুলিয়া, সিউড়ি, নলহাটি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতেও তীব্র থেকে অতি তীব্র মাত্রার তাপপ্রবাহ বয়ে যেতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে ধানবাদ এবং জামশেদপুর। আমরা দেখতে পাচ্ছি যে 44 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা কিন্তু থাকতে পারে 23শে এপ্রিল। আর এই যে তাপপ্রবাহ যেটা শুরু হবে আগামী বুধবার 23শে এপ্রিল থেকে, সেটা আগামী 26 বা 27 তারিখ পর্যন্ত রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, তারপর হচ্ছে খুলনা, ঢাকা বিভাগে চলমান থাকবে। আর এই সময় ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে নিয়মিত কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী যে বৃষ্টিপাত আসছে সেটা আগামী 28শে এপ্রিল থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 28শে এপ্রিল থেকে আবারও দেশের আবহাওয়া পরিস্থিতি খারাপ হতে পারে। আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আবারও 28শে এপ্রিল থেকে মে মাসের প্রথম সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে নিব। তো আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক আছে, কোথাও নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না আগামী 10 দিনে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টা কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 72 ঘন্টা যশোর, তারপর শৈলকুপা, মেহেরপুর, পাবনা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাধান, ময়মনসিংহ, শিবালয়, বগুড়া, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, একই সঙ্গে জগন্নাথপুর, সিলেট, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট, কমলগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এর পরবর্তী 10 দিনে অর্থাৎ আগামী 28শে এপ্রিল থেকে মে মাসের প্রথম সপ্তাহে দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে সেই সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।